গুরুত্বপূর্ণ রাজনৈতিক সংগ্রামে আমরা সবাই অবতীর্ণ হয়েছি। এই রাজনৈতিক সংগ্রাম আমাদের জিততে হবে, এটাই হচ্ছে আমাদের মনোভাব। আমাদের কর্মীদের এই মনোভাব নিয়েই মানুষের মধ্যে যেতে হবে যে এই রাজনৈতিক সংগ্রাম, এই যে নির্বাচনী সংগ্রাম, এই সংগ্রামে আমাদের জিততে হবে। গোটা দেশ এক ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে। আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলে বারে বারে একটা কথা উঠে আসছে, সেটা হচ্ছে এক দেশ এক ভোট। এই এক দেশ এক ভোটের আড়ালেই আসলে লুকিয়ে আছে ভোট। এই কথাটার আড়ালে যেটা লুকিয়ে আছে তা হচ্ছে গোটা দেশে সংসদীয় ব্যবস্থা তাকে তছনছ করে দেওয়া হবে। সংসদীয় ব্যবস্থা আমরা যা পরিচিত এতদিন ধরে আমাদের দেশের অভ্যন্তরে, স্বাধীনতা আন্দোলন, তার পরবর্তীকালে আমাদের দেশে স্বাধীনতা পাওয়া, আমাদের দেশের সংবিধান রচনা হওয়া এবং তার পরবর্তীকালে এতগুলো বছর, এতগুলো সাধারণ নির্বাচনের পর এই অষ্টাদশ নির্বাচন আমাদের সামনে একটা ভয়াবহ বিপদকে এনে হাজির করেছে। তা হচ্ছে এই যে দিল্লিতে আরএসএস এর দ্বারা পরিচালিত এই যে নরেন্দ্র মোদী সরকার, এই সরকার আগামী দিনে ভারতবর্ষে আর এইভাবে নির্বাচন তারা চায় না। তারা গোটা ব্যবস্থাটাকেই একদলীয় ব্যবস্থা, এক ব্যক্তির ব্যবস্থা, একটা শাসন, একটা স্বৈরাচারী শাসনের দিকে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং সেইটার বিপদে ইতিমধ্যেই আপনারা দেখেছেন, আমরা ভারতবর্ষে কখনো এই ঘটনা ঘটেনি। মানুষের জনস্বার্থ বিরোধী কতগুলো আইন পার্লামেন্টে কয়েক মাস আগে পাশ করানো হলো। যখন এটা পাশ করানো হলো তখন বিরোধী একশো আটচল্লিশ জন সাংসদকে পার্লামেন্ট থেকে সাসপেন্ড করে দেওয়া হলো। সারা পৃথিবীর সংশোধনী সংশোধনীর যে রাজনীতি, সংশোধনবাদী রাজনীতি, সংসদীয় রাজনীতি, সেই সংসদীয় রাজনীতিতে পৃথিবীতে কখনো এই ঘটনা ঘটেনি। আমরা দেখলাম আমাদের দেশে এই ধরনের ঘটনা ঘটলো। একদম স্বৈরাচারী মনোভাব নিয়ে একতরফা শাসক দল তারাই শুধু থাকবে, বিরোধীদের কোনো অস্তিত্ব রাখবে না, এই মানসিকতা থেকে এই পার্লামেন্টে এই ঘটনা ঘটানো হলো। এবং যত দিন যাচ্ছে তত যুক্তরাষ্ট্রীয় কাঠামো, ভারতবর্ষের যে বিভিন্ন রাজ্যগুলো, এখন আমরা কি দেখছি, একটা রাজ্যে কেন্দ্রে একদল সরকার চালায়, রাজ্যগুলোতে অন্য রাজনৈতিক দল তারা সরকার চালায়, রাজ্য সরকার এক দল চালায়, কেন্দ্রীয় সরকার এক দল চালায়, নির্বাচন হয়, নির্বাচনে সরকারের বদল ঘটে। কিন্তু ওরা যে রাজনীতি ভারতবর্ষে নিয়ে আসবার চেষ্টা করছে তাতে সমস্ত কিছু করবার আর কোনো সুযোগ থাকবে না। এক দল, এক শাসন এবং এক ব্যক্তি, কার্যত হচ্ছে নরেন্দ্র মোদী, তিনিই হচ্ছেন সুপ্রিমো হয়ে গোটা দেশকে পরিচালনা করবেন। এই ব্যবস্থার দিকে গোটা দেশকে ওরা নিয়ে যেতে চাইছে। কাজেই আমাদের মানুষকে সতর্ক করতে হবে। আমাদের সংসদ, সংসদীয় ব্যবস্থা, পার্লামেন্টারি ডেমোক্রেসি তাকে রক্ষা করতে হবে। আমাদের বিচার ব্যবস্থা তাকে রক্ষা করতে হবে। আমাদের ভারতবর্ষের যে বহুত্ববাদ, যার উপরে এই ভারতবর্ষ টিকে আছে, আমরা যেটাকে বলি ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, তাকে ভেঙে তছনছ করে দিতে চায়। আরএসএস এর যে গোপন এজেন্ডা, ভারতবর্ষকে হিন্দু রাষ্ট্রে পরিণত করা, তার সেটাকেই তারা দেশের অভ্যন্তরে লাগু করতে চাইছে। কাজে এইরকম একটা বিপদ, সেই বিপদের মুখে দাঁড়িয়ে এবারের এই অষ্টাদশ লোকসভার নির্বাচন, যে বিপদ ভারতবর্ষে অতীতে কখনো ছিল না। আমরা এই নির্বাচনের সময় তাই মানুষকে সতর্ক করতে চাইছি, আমরা মানুষকে সঙ্গে নিয়েই এই লড়াই লড়তে চাইছি যে দেশে এইবারের নির্বাচনে দিল্লিতে একটা বিকল্প সরকার আমাদের তৈরি করতেই হবে। এইরকম স্বৈরাচারী ফ্যাসিস্ট ধর্মী এই যে সরকার, নরেন্দ্র মোদী সরকার, তাকে পরাস্ত করে একটা বিকল্প সরকার দিল্লিতে তৈরি করতে হবে। আপনারা দেখেছেন কখনো কোনো দেশের প্রধানমন্ত্রী এরকম ঘটনা যে চোদ্দ এই দশ বছরে তিনি একবারও সাংবাদিক সম্মেলনের মুখোমুখি হননি। কেন হননি? তার কারণ তিনি এটা জানেন যে সাংবাদিকরা, দেশের মানুষ, তারা যদি প্রশ্ন করে যে আপনি যে বলেছিলেন বছরে দু কোটি বেকারের চাকরি দেবেন, আজকে দশ বছরে কুড়ি কোটি বেকারের চাকরি হবার কথা, সেই চাকরি কোথায় গেল, কারা কারা সেই চাকরি পেয়েছে, তিনি কোনো উত্তর দিতে পারবেন না। তিনি বলেছিলেন প্রতিটা মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা করে দেবেন। আমরা জানতে চাই, আমাদের দেশের সাংবাদিকরা যদি প্রধানমন্ত্রীকে প্রশ্ন করে, আপনি বলুন কোন সেই ব্যক্তি যে পনেরো লক্ষ টাকা পেয়েছে আপনার সরকারের পক্ষ থেকে, একটা নামও আপনাদের সামনে এনে হাজির করতে পারবে না। এই যে নোটবন্দির খেলা হলো, সেখানে বলা হয়েছিল কালো টাকা উদ্ধার হবে। আজ অব্দি ভারতবর্ষে কত পরিমাণ কালো টাকা উদ্ধার হয়েছে কেউ বলতে পারবে না। কাজেই সার্বিকভাবে একটা ব্যর্থ সরকার, সে এই নির্বাচনের বৈতরণী পার হতে চাইছে ধর্মের জিগির তুলে, মন্দির মসজিদের কথা তুলে। মন্দির ভারতবর্ষে অতীতেও ছিল, আগামী দিনেও তৈরি হবে, কিন্তু মন্দির তৈরি করা সরকারের কাজ না। সরকারের কাজ শিল্প তৈরি করা, সরকারের কাজ বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করা, সরকারের কাজ হচ্ছে যাতে কৃষক সে হচ্ছে ফসলের ন্যায্য দাম পেয়ে বেঁচে থাকতে পারে, গ্রামের প্রান্তিক মানুষ, গরিব মানুষ, ক্ষেত মজুর তারা যাতে কাজ পায় তার ব্যবস্থা করা, এটা সরকারের কাজ। পরিকাঠামো তৈরি করা, যার মধ্যে দিয়ে শিল্প আসবে, শিল্প উৎপাদন হবে, শিল্পে বিনিয়োগ হবে, আর পরিষেবা দেওয়া মানুষকে, শিক্ষা, স্বাস্থ্য, এই যে যা আজকে ভয়ঙ্কর রকম ভাবে বেসরকারীকরণ হয়ে গেছে, ভালো উন্নত মানের শিক্ষা আপনি সেই ব্যবস্থা কার্যত বানচাল করে দেওয়া হচ্ছে, প্রাইভেটের হাতে তুলে দেওয়া হয়েছে। যার পয়সা আছে সে সেই শিক্ষার সুযোগ পাবে, যার পয়সা নেই সে পাবে না। স্বাস্থ্য ব্যবস্থা, আপনি হাসপাতালে গেলে সেখানে আপনার বিনা পয়সার চিকিৎসা, তা কার্যত আজকে দূরস্থ হয়ে গেছে। মানুষের চিকিৎসা, উন্নত চিকিৎসা পেতে গেলে আজকে প্রাইভেট নার্সিংহোম হসপিটালে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। এই পরিষেবাগুলোই দেওয়ার কথা ছিল সরকারের, এই জন্যই মানুষ সরকারকে নির্বাচিত করে। কিন্তু আমরা দেখলাম বিগত দশ বছর ধরে নরেন্দ্র মোদী সরকার কার্যত এই ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ। আর আমাদের রাজ্যে আপনারা দেখেছেন বিগত দশ বারো বছর ধরে একটা সরকার আছে, লুটেরার সরকার। যে সরকারের কাজই হচ্ছে যেভাবেই হোক তারা হচ্ছে তাদের কোষাগারে, তাদের নিজস্ব দলীয় কোষাগারে, এবং যে সমস্ত নেতা, এমএলএ, এমপি, মন্ত্রী, তারা হচ্ছে কিভাবে অন্য পথে তারা অর্থ উপার্জন করবে, লুট করবে টাকা, সেটাই আমরা দেখলাম গত দশ বারো বছরে। ফলে মানুষের অভিজ্ঞতা হচ্ছে তিক্ত, মানুষের মানুষের হাত থেকে পরিত্রাণ পেতে চাইছে। আর তার সঙ্গে আমাদের এই রাজ্যে গত এগারো বারো বছর ধরে গণতন্ত্র এবং গণতান্ত্রিক ব্যবস্থাকে কার্যত নিধন করা হয়েছে। মানুষের গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকার, ভালোকে ভালো বলবার অধিকার, খারাপকে খারাপ বলবার অধিকার, সাদাকে সাদা বলবার অধিকার, কালোকে কালো বলবার অধিকার, তা কার্যত হচ্ছে ছিনিয়ে নেওয়া হয়েছিল গত দশ বারো বছর ধরে। মানুষ লড়াই সংগ্রাম করে আজকে আবার সেই পরিস্থিতি, সেই জায়গা থেকে মানুষ নিজেকে তুলতে তুলে আনতে পেরেছে। পঞ্চায়েতের নির্বাচনে আমরা দেখেছি, পৌরসভার নির্বাচনে আমরা দেখেছি, মানুষ এই একমুখী আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ করছে, প্রতিরোধ করছে। কাজেই এবারের এই লোকসভার নির্বাচন আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমরা বলছি তৃণমূল এবং বিজেপি বিরোধী একটা শক্তি দিল্লিতে আমাদের তৈরি করতেই হবে। সর্বভারতীয় ক্ষেত্রে বিজেপিকে পরাস্ত করা এবং আমাদের রাজ্যে তৃণমূল এবং বিজেপি যারা পরস্পরের বোঝাপড়ার ভিত্তিতে এখানে সরকার পরিচালনা করছে, তুমি দিল্লিতে থাকো, আমি পশ্চিম বাংলায় থাকি, আমি পশ্চিম বাংলায় থাকি, তুমি দিল্লিতে থাকো, এই যে পারস্পরিক বোঝাপড়া, এই বাইনারির যে রাজনীতি, একে পরাস্ত করে বামপন্থীদেরকে এই হচ্ছে জয়যুক্ত করতে হবে। বামপন্থীরা, আমাদের জীবনের অভিজ্ঞতা কি? বামপন্থীরা যখন পার্লামেন্টে শক্তিশালী ছিল, সংখ্যায় বেশি ছিল, তখনই ভারতবর্ষের সাধারণ মানুষের স্বার্থে কিছু নীতি রচনা করা সম্ভব হয়েছে। এই যে একশো দিনের কাজের প্রকল্প মনরেগা, বামপন্থীরা একষট্টি জন সাংসদ পার্লামেন্টে ছিল বলেই তা হচ্ছে দিনের আলো দেখেছে। এই যে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, এটা লাগু হয়েছে বামপন্থীরা একষট্টি জন সাংসদ পার্লামেন্টে ছিল বলেই। এই যে একটার পর একটা আইন, এই সমস্ত আইনগুলো, right to information act, right to education act, এবং বিশেষ করে বনাঞ্চলে জঙ্গলের যে মানুষরা থাকেন সেই মানুষের যে অধিকার, জঙ্গলের ওপরে, বনের ওপরে, তার ফসলের ওপরে, তার সম্পদের ওপরে অধিকার, সেই আইনও হচ্ছে বামপন্থীরা যখন একষট্টি জন পার্লামেন্টে ছিল তখনই সেটা লাগু করা সম্ভব হয়েছিল দেশের অভ্যন্তরে। কাজেই মানুষের অভিজ্ঞতা হচ্ছে এই, বামপন্থীরা যদি পার্লামেন্টের অভ্যন্তরে না থাকে, বামপন্থীরা যদি সংসদের অভ্যন্তরে না থাকে, তাহলে মানুষের কণ্ঠস্বর দুর্বল হয়, মানুষের আন্দোলন, প্রতিবাদ, প্রতিরোধের কণ্ঠস্বর সেখানে পৌঁছয় না। কাজেই মানুষকে সচেতন ভূমিকা পালন করতে হবে, আমাদের মানুষের মধ্যে পৌঁছে গিয়ে বোঝাতে হবে একটা বিকল্প নীতি সরকার আমাদের দিল্লিতে তৈরি করতে হবে, এছাড়া কোনো বিকল্প রাস্তা আমাদের সামনে নেই। আমাদের দেশ, দেশের মানুষ, আমাদের সংসদীয় ব্যবস্থা, আমাদের বহুত্ববাদ, এবং মানুষের গণতন্ত্র, গণতান্ত্রিক অধিকার তাকে যদি রক্ষা করতে হয়, তাহলে বামপন্থীদের শক্তিশালী করা ছাড়া এই কাজ হচ্ছে করা যাবে না। তাই যত দ্রুত আমাদের দেশের মানুষ, আমাদের রাজ্যের মানুষ এটা বুঝতে পারবে, ততই হচ্ছে আমাদের দেশ এবং রাজ্যের পক্ষে সেটা মঙ্গল হবে। তাই চলুন বন্ধুগণ, আমরা সবাই মিলে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে চেষ্টা করি যে দিল্লিতে একটা বিকল্প সরকার তৈরি করা, বিজেপি বিরোধী সরকার, আর এই পশ্চিম বাংলায় তৃণমূল এবং বিজেপি বিরোধী একটা শক্তি, তাকে হচ্ছে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, যার মধ্যে দিয়ে আগামী দিনে ভারতবর্ষে খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষের স্বার্থে একটা সরকার যাতে তৈরি করা সম্ভব হয়, সেই লড়াই আমরা সবাই এগিয়ে যাব। আপনারা সবাই সাথ দেবেন, ঐক্যবদ্ধ হবেন। এই লড়াই আমাদের জিততেই হবে। দেশকে বাঁচানোর এই লড়াই, দেশপ্রেমিকের এই লড়াই আপনারা সবাই এগিয়ে আসবেন, এই আশা, বিশ্বাস, ভরসা আপনাদের সকলের কাছে রেখে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামপন্থী ঐক্য জিন্দাবাদ।